বিশ্ব ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন এক ইহুদি কিশোর বিশ্ব ইসলাম ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করত তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিশ্ব খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার খেদমতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিশ্ব ইসলাম ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মমূর্ষ যান জান যায় যায় ভাব বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ধর্মগ্রহণ কর তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় তার বাবার চেহারার দিকে তাকাবো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আপনি কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বেশ ইসলামের একটা কুনিয়া কুপনাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিশ্ব ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বলল আপনি আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো আসাদু আল্লাহ ইসাদু আন্না মোহাম্মদ আর রসুল আহ্বান শুনে ও আহ্বানে সাড়া দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার তার ইমানের নোর দিয়ে আলোকিত করে দিল কে ভাইরা এবার আসুসা ইসলাম বের হয়ে আসলেন ফরথিক আর বললেন আলহামদুল্লিলাহ হিন্দ্লেদি আমদা ও মেদান প্রশংসা আল্লাহর জে আল্লাহ যা চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায়ে শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবহানান্না আম্বার স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মত খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পরা গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাজা খোর আই বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পবচিল্লা এবার ও ঠিকই রাখ আসতে হবে আমার কাছে সবসময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এই আদেশ থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক বা মুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুন নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন তালিমা পড়ে মুসলমান হয়ে যাবে আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিষ্ণু ইসলামের খাদেম ছিল ইহুদি এতদিন খেদমত করলো একদিনও বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দায়ের কাজ হচ্ছে দায়ী দায়ী ইলাল্লাহ সে হচ্ছে সুযোগ সন্ধানী তাই সুযোগ খোঁজে কখন দাওয়াত দিলে ব্যাটে বলে হবে ছোপ খোঁজে কোপ মারে ঠিকই না বলেন বিশেষতাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আসতে আসতে এমন সময় আসছে ছেলে এবার বমুর অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর বয়ে তার অন্তরটা নরম থাকে ঠিকই না বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন মাতা পিতা যদি অমুসলিম হয় তাহলে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের বাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ মা বাপ বাদ দেয়া যাবে মা আট মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া তখন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা ওই মারে বাদ দেয়া যাবে মায়ের একে ধারে দুধের দাব কাটিয়া গায়ের যাম পাষ্পা নাইলে ওরিনের শো না এমন ভাবে কেউ হবে না আমার মহার গায়ের কোধের দাম কাটিয়া গায়ের চাম পাপুষ নাইলে ওরিনের শোধ হবে না হে মন্দরতিভাবে কেও হবে না আমার মাহা ঠিক গিরা মাকে তো বাদ দেওয়া যায় না অখদারব্বুকাল্লা চা বোদ ইল্লা ইয়া ববিউ আলি দাই নি একসা না আল্লাহ বলে অবতারিত দুইটা কর্ডিক তোমাদের জন্য একল রে বাদত করবা আর মা বাবার প্রতি একশান করবা দেষ্টাকার মা বাবার প্রতি আসন করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখনো মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো মটমায়েশ ছিল বেয়াদব ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বিশ্বর ইসলামের স্ত্রী নাম ছিল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু বকর রাদিয়াল্লাহু তাআনাপুরমি আরেক মেয়ের নাম হচ্ছে আসমা কিনা মেয়ে আসমা আর আয়েশা নাম আসমা নামটা কেমন লাগে কেমন লাগে সবার ভালো লাগে নাই নাম দুটা আপনাদের ভালো লাগে লালমনির হাটে অনাগত যদি কন্যা সন্তান হয় যদি মনে চায় আসমা রেখে দিতে পারবেন যদি মনে চায় আয়সা রেখে দিয়ে দেশে বিদেশে এয়ারপোর্টে রাস্তা ঘাটে শুধু বলে হুজুর একটা নাম দেন আমার ছেলের একটা নাম দেন মেয়ের একটা নাম দেন আজকে লালমনির হাটের এই প্রোগ্রামে কন্যা সন্তান যদি হয় দুটা নাম দিলাম আসমা কিংবা আয়সা ইনশাল পরেন দুজন বোন এক মায়ের নাম বাবা এক মা দুজন আয়শা রাদিয়াল্লাহু তাআলা এর মায়ের নাম উম্মে Ruman আর আসমা রাদিয়াল্লাহু তাআলা এর মায়ের নাম কোতাইলা বিনতে আব্দুল উসা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছিলেন তো ঘটনা ঘটেছে এই আসমা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিমা কিন্তু তার মা কোতাইলা মুশরিকা আই রিপিট বোঝার জন্য আমি আবারো বলি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলিমা আর আসমার মা কোতাইলা আওয়াজ করে বুঝে থাকবে বলেন আসমার মা তার মানে মেয়ে মুসলিম মা মুসলিম ব্যাজাল নাই। কিন্তু আর ধৈর্য ধারণ করতে পারে না না র ছেড়া ধন কলেজার টুকরা ধন কলেজার টুকরা সন্তান আসমারে দেখতে বট্ট মন চায় সেয়ে দেন আসমার দি আল্লাহ জালান হাফ মক্কা থেকে হিজরত করে মোদী চলে গেলেন উদাই বিয়ার পর যখন মক্কা মদিনা ট্রাফিক স্বাভাবিক হলো মক্কার লোক মদিনায় যায় মদিনার লোক মক্কায় আসে পোসাইলা কলিজা টুকরা সন্তান স্মরে দেখার জন্য কিছু উপহার নিয়ে বিশাল মরু পথ পাড়ি দিয়ে মক্কা থেকে মদিনায় যায় সুবহানাল্লাহ বলেন এখন মা আসছে মেয়ের সাথে দেখা করতে মেয়ে তো আর দেখা দেয় না মেয়ে ভাবছে আমার মা তো মুশরিকা অপবিত্র তার সাথে কি দেখা দেয়া যাবে বিষ্ণনবীর দরবারে চলে গেলেন সুবহানাল্লাহ বলেন কি সৌভাগ্যবান ছিল তারা মাসলা জানার দরকার হলেই নবীর দরবারে চলে যেত গরে বইয়ের সাথে ঝগড়া হলে নবীর দরবারে চলে যেত অনেক সাহাবি বলে আমার পেটে ক্ষুধা লাগি আমি নবীর কাছে চলে যেতাম কারণ নবীর চেহারার দিকে তাকালেই আমার পেটের ক্ষুধা মিটে যেত সৈয়দ আসমান বিশ্ব নবীর কাছে চলে গেলেন জে বন্দেন ইয়ার আল্লাহ হেয়া হাবিব আল্লাহ ইন্না উম্মি ক দিমা চুন্নিলাইয়া অহ ইয়া আমার মা মক্কা থেকে অনেক দূর মরুর পথ পাড়ি দিয়ে উপহার সাহগ্রী নিয়ে মদিনায় আমার সাথে দেখা করতে এসেছে গো নবী আমার জানতে বড্ড ইচ্ছে হয় আমি আমার মুসসিকা মাখা করতে পারবো কিনা আফা আসিলু হা আগে যেমনি আমি আমার মায়ের সাথে ভালো আচরণ করতাম যেমনি আমি আমার মায়ের সাথে সদাচরণ এখন আমি মুসলিমা মা মুশ্রিকা এখনো কি আগের মতো সদাচরণ করতে পারবো নাকি বললেন অবশ্যই অবশ্যই আগে ঠিক যেমন তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করতে এখনো তেমনি আগের মতো ভালো আচরণ করবা আওয়াজ করে পড়েন সুবাহাল্লাহ